গত সপ্তাহের শেষ রবিবারটি আমার জীবনে একটি বিশেষ দিন ছিল। সকালে ঘুম থেকে উঠে জানালার বাইরে তাকাতেই মন ভালো হয়ে গেল। আকাশ ছিল নীল, হালকা বাতাস বইছিল। আমার ভাই আমার কাছে আসলো এবং আমাকে বলল,
চলো ভাইয়া, পাশের পার্কে ঘুরে আসি।
আমি বললাম, ঠিক আছে, চল ঘুরে আসি। আমরা দুই ভাই পার্কের যাওয়ার উদ্দেশ্যে রাস্তার পথ দিয়ে হাঁটা শুরু করি। অবশেষে আমরা দুই ভাই পার্কের গেটে পৌঁছাই এবং পার্কে ঢুকে পড়ি। সেখানে আমরা পৌঁছে দেখি অনেকগুলো বাচ্চা খেলাধুলা করছে। আমরা দুই ভাই পার্কের একটি ব্রাঞ্চে গিয়ে বসি। ঘটনাটি এখানেই শেষ হয়ে যায়। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এই চ্যানেলটি কার্টুনের জন্য নতুন ভাই, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।